এটা হচ্ছে পার্সেল অফিস রেলওয়ের দুর্গাপুরে এই স্টেশন। এই যে দুর্গাপুর 1 যাওয়ার যে ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভারের কাছ থেকে বাঁ দিকে চলে এলে আপনারা এই পার্সেল অফিসটা পেয়ে যাবেন। বাইক ফাইক পার্সেল করার জন্য এটাই হচ্ছে পার্সেল অফিস। আজ এসছি আমি আমার বাইকটা পার্সেল করাতে ব্যাঙ্গালোরের জন্য। আমার বাইক ওই যে এখানে পার্সেল হচ্ছে, বাবলুদাদা বসে আছে। সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে, কি কি হয়েছে আমি সব বলবো আপনাদের। এই যে হচ্ছে পার্সেল অফিসের পেট্রোলটা বেরোচ্ছি এখনও। পেট্রোল বের করতেই ম্যাক্সিমাম টাইমটা লেগে গেল না? ম্যাক্সিমাম টাইমটা পেট্রোল বের করতেই খুব আস্তে আস্তে বেরোচ্ছে। হ্যাঁ ওইটাই, এবার পেট্রোল ট্যাঙ্ক পুরো খালি না করলেই তো সমস্যা, ঝাঁকলে লেগে যায় না, আগুন ফাগুন লেগে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমাদের সব ফর্মালিটিস পূরণ হয়ে গেছে, এবার এটাকে প্যাকিং হবে। এমনি স্যার ফর্মালিটিস পুরো পূরণ করে দিয়েছেন সমস্ত কিছু। হ্যাঁ,
एकदम उतना मुंहफट आदमी जे है।
আমার বাইকটা আমি ব্যাঙ্গালোর পাঠিয়ে দিলাম। এটা কালকে চলে যাবে, কামাখ্যাতে চাপবে, কামাখ্যাতে চেপে এ চলে যাবে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে আমার বন্ধুর নামে আমি রিসিভ করেছি, আপনাদেরকে প্রসেসটা পুরো বললাম। সেই প্রসেসে আপনারাও যদি করেন তাহলে বাইকটা পৌঁছে গেল, তার নামে, যার নামে রিসিভ করবেন সেই রিসিপ্টটা আপনি গাড়িতেই দিয়ে দিতে পারেন। গাড়িটা দিয়ে দিলে ওরা রিসিপ্টটা বার করে নিয়ে পরে পাঠিয়ে দেবে, ঠিক আছে। গাড়িটা ছাড়িয়ে নিয়ে আবার চলে যাবে। আমার বন্ধুর নামে দেওয়া আছে, তো ও হয়তো ছাড়িয়ে নেবে। তা ছাড়িয়ে নেওয়ার পর আমি আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওতে। তাহলে বন্ধুগণ, আমি বাইকটা দুর্গাপুরে পার্সেল অফিসে দিয়ে চলে এলাম। তো সমস্ত কাজ হয়ে গেছে, আপনারা দেখলেন যে কোথায় পার্সেল অফিসটা আর কি কি সেটা আমি দেখিয়ে দিয়েছি। এবারে আপনাদেরকে প্রসেসটা আমি সংক্ষেপে বলে দিই। তো আপনারা বাইক প্রথমে যারা বড়জোড়া, আমাদের এই বড়জোড়া ব্লকের মধ্যে বাড়ি, তাদের কাছে আমরা এখান থেকে ব্যাঙ্গালোর যদি পার্সেল করতে চান তাহলে দুর্গাপুর থেকে কামাখ্যা ট্রেনটাই হচ্ছে একমাত্র অপশন, যেটা 20 মিনিট স্টপেজ। সেই 20 মিনিটের মধ্যেই ওরা বাইকটা লাগেজ ডিপার্টমেন্টে লাগেজ বগিতে চাপায়।
তো তার প্রসেস হচ্ছে, প্রথমে আপনি বাইকের পার্সেল অফিসে গেলেন, বাইকটাকে নিয়ে যাবেন, তেল যতটা সম্ভব কম রাখবেন, তাতে আপনার মানে তাড়াতাড়ি বের করতেও সুবিধা হবে। কারণ বাইকে যখন যাবেন ট্রেনে তো পেট্রোল ট্যাঙ্ক এমটি করতেই হবে, এটা ম্যান্ডেটারি, নইলে আগুন লেগে যাওয়ার চান্স থাকে। যখন ট্রেন যেতে থাকে তো ট্রেন তো সমানে ক্রমাগত দুলতে থাকে, তো তার জন্য পেট্রোলের ঘর্ষণে আগুন লেগে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য পেট্রোল ট্যাঙ্ক এমটি করতেই হবে। পেট্রোল ট্যাঙ্ক এমটি করতেই একটু সময়টা লাগে। সেই সময়ে যে স্যার অফিসার থাকবে সে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মে কোথায় কি ফিল আপ করতে হবে সেটাও স্যারই বলে দেবেন, যে বসে আছেন অফিসার তিনিই বলে দেবেন। আর মেন হচ্ছে যে আপনার ভ্যালুয়েশন। আমার বাইক আমি যেমন 2016-তে বাইকটা কিনেছিলাম, 2016-তে যে বাইকটা কিনেছিলাম সেটার ভ্যালু, সেটা হিসাবে আমি ভ্যালুয়েশন 40,000 দিয়েছি। তো টোটাল আমার অ্যামাউন্ট লেগেছে সব কিছু মিলিয়ে, এখন সমস্ত কম্পিউটারাইজ হয়ে গেছে, মানে কোনো রকম কিছু ওরা নিজের মন থেকে আপনাকে বলবে না যে এই টাকাটা পে করুন, কম্পিউটার থেকেই অনলাইনেই সবকিছু পেমেন্ট করতে হবে। তো আমার টোটাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 1941 টাকা আমার টোটাল পেমেন্ট হয়েছে, পেমেন্ট আমি করেছি। প্লাস প্যাকিং চার্জেস, প্যাকিং চার্জেসটাই একটু চাপের, মানে ওইখানেই ক্যাশ লাগে। তো প্যাকিং চার্জেস 700 টাকা নিয়েছে, 1000 টাকা বলছিল, আপনি একটু বার্গেনিং করতে পারেন। বা আমার একটু চেনা পরিচিত একজন কাকু ছিলেন, সেই কাকু কথা বলেছিলেন বলে তো একটু কম হয়েছিল, 700-তে ওরা নেমেছিল। তো এটা এবারে বিভিন্ন জায়গার উপর ডিপেন্ড করে, যেমন হাওড়াতে হয়তো একটু বেশি হতে পারে বা কম হতে পারে, ব্যাঙ্গালোরে হয়তো বেশি হতে পারে কম হতে পারে, ডিপেন্ড করে কোথাকার। দুর্গাপুরে 700 টাকা এটা রেট ছিল, তো 700 টাকা দিয়ে দিলাম। প্যাকেজিং তখনও করেনি, করলো কালকে যেহেতু ট্রেনটা যাবে তো আমরা আজকের মধ্যে প্যাকেজিং করে রেডি করে দেবো। বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাইকটাকে অ্যাজ it is ওরা মিরারটা খুলে নিল, আর একটা ব্যাগের মধ্যে রিসিপ্টটা, আর এই যে রিসিপ্টটা যেটা দেখতে পাচ্ছেন, রিসিপ্টটা আমার বন্ধুর নামে হয়েছে, আমার বন্ধু যে আছে সে ওখানে রিসিভ করবে, তো ওই বন্ধুর নামে রিসিভ হয়েছে। আর নাম্বারটাও আমি বন্ধুরই দিয়েছি যাতে ও ট্র্যাক করতে পারে, কারণ যখনই যেমন প্যাকেজ বুকিং হয়ে গেলো একটা মেসেজ আসবে আপনার কাছে, যে কোনো মেসেজ আমি স্ক্রিনশটটা আপনাকে দিয়ে দিচ্ছি, এরকম একটা মেসেজ আসবে। যখন আবার ট্রেনে চাপবে তখন একটা মেসেজ আসবে, যখন আবার ব্যাঙ্গালোর স্টেশনে মানে যখন SMVT স্টেশনে ড্রপ হয়ে যাবে মানে নেমে যাবে তখন একটা মেসেজ আসবে। তো এরকম এই মেসেজগুলো তো যে রিসিভ করবে, আমার বন্ধু যে রিসিভ করবে তার পক্ষে ট্র্যাকিং করা অনেক সুবিধাজনক হয়ে যাবে। তাহলে ওকে বারবার, আর ওটিপিও যখন ও ডেলিভারি হয়ে যাবে তখন ওটিপিও ওই নাম্বারেই আসবে, যে নাম্বারটা দিয়েছে। এবার আমার নাম্বারে ওটিপি এলো, তো সাপোজ ও আমাকে ফোন করছে, তো সেই সময় হয়তো নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমার নাম্বারে ওটিপি এলো না বা ওর কল লাগলো না, তো সেই সব প্রবলেমগুলো যাতে অ্যাভয়েড করতে পারি তার জন্য ওর নাম্বারটা দেওয়া। আর এই জিনিসটা আপনি বিশ্বস্ত কারোর সাথে করতে পারেন, আমার সাথে যে আমার বন্ধু তো অনেক বিশ্বস্ত, তো সেই জন্য ওর নাম্বারটাই আমি দিয়ে দিয়েছি। এটা আপনার এবারে রিলেটিভ কেমন আছে, কি রকম কি আছে সেটার উপর ডিপেন্ড করে। তো আর কিছু নেই, ওরাই সবকিছু করে এবারে পুরো রেলওয়ে রেলওয়ের পুরো রেসপন্সিবিলিটি চলে গেল, বাইকটা ওরাই চাপাবে, ওরাই ওখানে নামাবে, তারপরে আপনাদেরকে পেট্রোল ভরতে হবে, পেট্রোল ভরে আপনি বাইকটা নিয়ে যাবেন। তো এইটা হচ্ছে প্রসেস, কোনো কমপ্লিকেশন প্রসেস না। আমিও ফার্স্ট টাইম করলাম, তো বেশিক্ষণ লাগলো না। আমি গেছি মোটামুটি 7:30 7:45টার সময় সকালে, তো 9টার মধ্যে আমার সব কাজ হয়ে গেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টার ব্যাপার। এখানে যেহেতু বাইকের যাওয়ার সংখ্যাটা কম, তো সেই জন্য এবারে বড় বড় স্টেশনে হয়তো বাইক প্রচুর যাচ্ছে, তো সেখানে হয়তো সময় লাগতেও পারে, আবার অনেক কাউন্টারও থাকতে পারে। তো আমি সেই সব প্রসেসটা জানি না, আমি যেটা দুর্গাপুর থেকে চাপালাম সেই প্রসেসটাই আপনাদেরকে বললাম। হ্যাঁ, যদি আপনাদের এই ভিডিও থেকে আপনাদের যদি কোনো হেল্প হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানান। যদি এখানে কোনো রকম চেঞ্জেস থাকে বা আপনার কোনো হেল্প হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমাদের Bengali Roamers চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাও আমাদের ফলো করে নেবেন। অনেকে আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, ভিডিওগুলো লাইক করে আপনারা একটা কমেন্ট করছেন না। তো যদি আপনারা কমেন্ট করেন, আপনারা ভিডিওটা লাইক করেন আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের খুবই সাপোর্ট হয়, আমাদেরও খুবই ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে যে হ্যাঁ কেউ না কেউ আমাকে সাপোর্ট করছে। তো এই হিসাবে আমিও আরো বেশি সংখ্যক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। সো এই ভিডিওটা একটু ইনফরমেশন ওয়াইজ ছিল, ট্রাভেল ব্লগ থেকে একটু দূরে, আমি একটু ইনফরমেটিভ ব্লগ আপনাদেরকে জন্য দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। এরপরে আমাদের ব্যাঙ্গালোর আমরা যাব, আর কিছুদিনের মধ্যেই আমরা ব্যাঙ্গালোর যাব। তো আমরা বাই রোড ব্যাঙ্গালোর যাব, তো সেটারও আপনাদেরকে পুরো সিরিজ দেখাবো। আমরা বড়জোড়া থেকে পুরো ব্যাঙ্গালোর আমরা ড্রাইভ করে যাব উইথ পেট আমরা ড্রাইভ করে যাব। আমরা কখন বেরোচ্ছি, কোথায় থাকছি, কি খাচ্ছি না, আমরা পুরো রোডের পুরো ডেসক্রিপশন আপনাদেরকে ভিডিওতে আপনারা পাবেন। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে এই চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, তবে তো আপনারা আর নোটিফিকেশনটাও অন করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন, ফেসবুক পেজেও ইয়ে করবেন। আমরা যে ভিডিওটা ইউটিউবে দেবো, ফেসবুকেও দেবো, সব জায়গাতেই আমরা ভিডিওগুলো দিতে থাকবো। তো যেখানে আপনারা ফলো করছেন, যেখানেই আপনারা দেখছেন, যে প্ল্যাটফর্মেই দেখছেন, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে, লাইক করে, একটা করে কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। তাতে আর ইউটিউবে দেখলে বেল আইকনটা অন করে নেবেন, তাহলে নেক্সট আমরা যখনই কোনো ইনফর্ম ভিডিও দেবো, ব্লগ দেবো, তো আপনারাও জানতে পেরে যাবেন যে আমরা ভিডিও আপলোড করলাম। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলকে আপনাদের সাথে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আবার একটা ব্লগে।